মাঝখানে একবার ঝামেলায় পড়লাম, শিরিক বেদাত নিয়ে যেহেতু কথাবার্তা বেশি বলি, আর আমাদের রাজবাড়ি আলহামদুলিল্লাহ বলেন আর নাউজুবিল্লাহ বলেন শিরিকের আখড়া, তো সেখানে কথা বলার কারণে ক্ষমতাধরদের রোষানলে পড়লাম, আঞ্চলিক ক্ষমতাধর আর কি। তাদের রোষানলে পড়ে আমার জুম্মা তো নিষিদ্ধ, একটা সময় পর্যন্ত আমার রাজবাড়িতে যাওয়াই নিষিদ্ধ। আমার বাড়ি সেখানে, ঘর বাড়ি করেছি, মাদ্রাসাও আছে, রাজবাড়ি ঢুকতে পারবো না, যে কোনো মূল্যে গ্রেফতার করা হবে, যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে। পরে একটু শিথিল হলো, না রাজবাড়ি আসুক, মাদ্রাসা চালাক, সমস্যা নাই, মসজিদে সে জুম্মা পড়াতে পারবে না, কারণ জুম্মা পড়ালে হুজুরের মুখ থামানো যায় না। হুজুররা যতই চিরকুট দেই, যত কিছুই বলি, উনি যা বলার তাই বলে। সুতরাং উনি যদি বলে আমাদের ব্যবসায় বাতি জ্বলবে, সুতরাং হুজুরকে এখানে জুম্মা পড়াতে দেওয়া হবে না। এভাবে এক বছর ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়ে এই যে এই চলতি বছরের মোটামুটি ফেব্রুয়ারি পর্যন্ত চললো, মানে একটা বছর। তো মাঝখানে একটা মসজিদ থেকে নারায়ণগঞ্জে আমাকে বলল যে হুজুর একটা কাজ করেন, আপনি আমাদের এখানে এসে খতিব হন। বলেছে অনেক জায়গায়, তারা ভালো করে ধরলো খতিব হন। আমি বললাম না, আমি তো তাদের সঙ্গে ওয়াদাবদ্ধ, এবং যেহেতু তারা আমার বিপদে দুর্দিনও পাশে থেকেছে, আমি যখন কারাগারে তখনও আমার বেতন জারি ছিল, তারা আমার পরিবারের পাশেও দাঁড়িয়েছে, সবভাবে সহযোগিতা করেছে, তাদের সাথে আমার আত্মার বন্ধন এবং পরিবারের মতো সম্পর্ক। রাজবাড়ি আমার কোনো আত্মীয় স্বজন নাই, আত্মীয় স্বজন তো সব সিলেটে পড়ে আছি, রাজবাড়িতে কেউ নাই, কিন্তু তারপর আল্লাহর বান্দারে এমনভাবে পাশে থেকেছে যে মাঝে মধ্যে মনে হয় এরা যেন আমার মায়ের পেটের ভাই। তা আমি এই মানুষগুলোকে ছেড়ে অন্য কোথাও আদা দিতে পারবো না। এতে যদি বলেন পঞ্চাশ হাজার দিবেন, এক লাখ টাকা বেতন দিবেন, তাও আমি পারবো না। লাস্টে বললো হুজুর তাহলে টেম্পোরারি আসেন, যেই কয়দিন পর্যন্ত ঝামেলা না কাটে, এবং এভাবে যদি তারা জানেও যে আপনি অস্থায়ীভাবে আছেন আর রাজবাড়ির যদি ঝামেলাগুলো কেটে যায় আবার গিয়ে পড়াবেন, তাহলে তো আর সমস্যা হওয়ার কথা না। তা আমি চিন্তা করলাম না, এটাই তো যুক্তি আছে, এটা তো আর খণ্ডন করা যায় না। বললাম ঠিক আছে, তাহলে এভাবেই কথা যে যতদিন পর্যন্ত রাজবাড়িতে পরিবেশটা ঘোলাটে থাকবে ততদিন জুম্মা এখানে পড়বো, আর সেখানে গ্রিন সিগন্যাল চলে আসলে আবার সেখানে চলে যাব। ওই সময় যেহেতু নির্বাচন, নির্বাচনকে সামনে নিয়ে এটাকে কেন্দ্র করে রাজবাড়িতেও বেশি কিছু করা যাচ্ছিল না, যে এখন যেহেতু ক্ষমতাসীনদের একটা দ্বন্দ্ব, আবার কে আসে না আসে, তাহলে নির্বাচনটা যাক, আর আপাতত আমিও এখানে পড়াতে থাকি। জুম্মা শুরু করলাম, কয়েক জুম্মা পড়ালাম, আলহামদুলিল্লাহ। আগে তাদের কালেকশন হতো যা, এর চাইতে দশ গুণের চাইতে বেশি কালেকশনের পরিমাণ বেড়ে গেল। মুসল্লি আলহামদুলিল্লাহ এখন তো ধীরে ধীরে যতটুকু সংবাদ যাচ্ছে সবাই এসে শরিক হচ্ছে। হঠাৎ করে একদিন আগ থেকেই একটা দলের লোক, সেখানেও ওই এক দল আছে আর কি, জিলাপিখোর এক দল এখানে মজবুত ছিল। তো এখন আগ থেকে যারা জুম্মা পড়াতো তারাও জিলাপির পক্ষের লোকই ছিল। তো হঠাৎ করে জিলাপি বিরোধী লোক আসলে, জিলাপি বুঝতে পারছেন তো আর কি, আমি এমনি বাস্তবে জিলাপি নিজে পছন্দ করি আর কি, মানে জিলাপি খেতে ভালো লাগে। এখানে এই জিলাপি ওই জিলাপি না, ওইটা হলো ওইটা আর কি।
তো এখন এখন আগ থেকে জেলাপির আমল চলে আসছে, আগের হুজুররাও জেলাপির পক্ষে মানুষকে নসিহত করেছে, হঠাৎ করে ভিন্ন কিছু আসলে সবাই কি আর সইতে পারে? তো এখন অধিকাংশই পক্ষে, কিন্তু একটা দুইটা থাকে না, একটু গায়ে চুলকানি বেশি থাকে, এরা তলে তলে ষড়যন্ত্র শুরু করলো। এখন কোনোভাবেই কোনো কিছু সফল হতে পারছে না, বিভিন্ন নেতা খেতারে উস্কে দেওয়ার চেষ্টা করেও কোনো লাভ পাচ্ছে না, প্রশাসনের কাছে গিয়েও সুবিধা করতে পারছে না, তো কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। একদিন এসে এমনভাবে একটা সিস্টেম করলো, বয়ান চলাকালে দেখে সামনে খালি একটু পর পর কানা ঘোষা কানা ঘোষা কানা ঘোষা হচ্ছে আর হচ্ছে। তো বারবার বিরক্ত হচ্ছিলাম, তবে বুঝতে পারছিলাম না ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। তো এখন বয়ান শেষে খুতবার আগে আমার কাছে চিরকুট চলে আসলো যে ওই এলাকার নেতা, নাম আমি নাই বলি, ওই নেতাজির নির্বাচনের জন্য দোয়া করতে হবে যাতে নেতাজি পাশ করে এবং যেই দল ক্ষমতায় আছে বর্তমান ক্ষমতাসীন দল, তারাও যাতে নির্বাচনে পাশ করে, এর জন্য দোয়া করতে হবে। তো আমার তবিয়ত সম্পর্কে তো তারা ভালো করে জানে, না জেনে তো আর এতদূর পর্যন্ত আসে নাই। তো এখন চিরকুট আগে যে সামনে কথাবার্তা হচ্ছিল এটা এটা নেই, কমিটি চাচ্ছিল না চিরকুট দেবে, কিন্তু সেই কচি নেতা চাচ্ছিল, এবং বয়সে মুরব্বী আর কি, সে চাচ্ছিল যে কোনো মূল্যে চিরকুট আমার হাতে পৌঁছাবে। অবশেষে আসলো। এখন আমি দেখেই তো আমার যেটা প্রতিক্রিয়া জানানোর আমি ডাইরেক্ট বলেছি যে রাজনৈতিক কোনো দোয়া আমি করি না। এখন সেটা কোন দলকে ক্ষমতায় আনার জন্য হোক আর কোন দলকে ক্ষমতা থেকে সরানোর জন্য হোক, এই সমস্ত দোয়ায় আমি নাই। হ্যাঁ, আমি এটা বলতে পারি যে জনগণের জন্য যারা কল্যাণকর আল্লাহ তুমি তাদেরকে ক্ষমতা দান করো, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো দলকে কোনো ব্যক্তিকে নিয়ে আমি দোয়া করতে পারবো না। কেন? কারণ আগামী সপ্তাহে যদি অন্য দল এসে দেয় তাদের জন্য দোয়া করতে দেবেন? আপনাদের না তো ক্ষমতা আছে বুঝলাম, কিন্তু আগামী সপ্তাহে যদি অন্য দল এসে চিরকুট দেয় দোয়া করতে দিবেন? এটা তো মসজিদ, মসজিদ কার ঘর? মসজিদ ক্ষমতাসীনদের দল না, মসজিদ কোন আওয়ামী লীগের ঘর বা বিএনপির ঘর বা জামাতের ঘর বা জাতীয় পার্টির ঘর বা জাসদ বাসদের ঘর না, মসজিদ কার ঘর? তো আল্লাহর ঘরে আল্লাহর সব বান্দা সমান, এখানে রাজাও যা এখানে প্রজাও তা। আইনে জং মে জব আ গায়া ওয়াক্তে নামাজ, একই সফ মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ। যুদ্ধ চলছে, সেখানে সুলতান মাহমুদ গজনবী হলো বাদশাহ আর আয়াজ হলো তার গোলাম, তার ভৃত্য। কিন্তু যখন নামাজের একামত হবে সুলতান মাহমুদকেও যেই বরাবর দাঁড়াতে হবে, তার গোলামকে এসে ওই বরাবর। এখন যদি এটা এভাবে বলতে বলা হয় যে অমুক মুরব্বী তার মনের নেক মাকসাদ পূরণের দোয়া চেয়েছেন, সেই দোয়া আমি করবো, আমি ডাইরেক্ট বলেছি। যদি এভাবে বলা হয় যে আল্লাহ অমুকের দিলের নেক মাকসাদ পূরণ করো, এই দোয়া আমি করব। এখন নেক মাকসাদ কোনটা আর বদ মাকসাদ কোনটা এটা কে জানে? আল্লাহ জানে। এতে আমার কোনো সমস্যা নাই এবং আমি এভাবে দোয়া করেছিও যে আল্লাহ অমুক মুরব্বীর দিলের নেক মাকসাদ তুমি পূরণ করো, কারণ এভাবে দোয়া করতে আমি শরীয়তের দৃষ্টিতেও কোনো সমস্যা দেখি না, আর এতে আল্লাহর ঘরে রাজনীতি টানাও হয় না। বড় মজার বিষয় কি জানেন, তারাই আমাদেরকে সবক শিখায় যে ধর্মের মধ্যে নাকি রাজনীতি টানতে হয় না। বিভিন্ন মাহফিলে হুজুরদেরকে শিখায় না, হুজুর রাজনৈতিক আলাপ করবেন না, বলে নাকি বলে না? বলে নাকি বলে না? যারা বলে তারাই এসে প্রধান অতিথির বয়ানের আগে মাইকটা হাতে নিয়ে আবার ভোট ভিক্ষা করে।
তো এটা কি ভাই রাজনৈতিক আলাপ না? তুমি ভোট চাইতে চাইলে আলাদা সমাবেশ আয়োজন করো, ব্যাপার না, কিন্তু তুমি মাহফিল, মাহফিল তো এটা রাজনীতির জায়গা না, এটা ধর্মের জায়গা। আইনের দৃষ্টিতেও এটা আপত্তিজনক। আপনি আইন নিয়ে পড়াশোনা করেন, আইনের দৃষ্টিতেও তুমি আওয়ামী লীগে করো, তুমি বিএনপি করো, মাহফিলে আইসা তুমি ধর্মের ব্যানার লাগিয়ে মানুষের কাছে তোমার দলের পক্ষে ভোট চাইবা, এটা ধর্ম তো দূরের কথা, রাষ্ট্র পর্যন্ত সমর্থন করে না। কিন্তু চলে না কি চলে না? তার মানে হুজুর যদি রাজনীতির কথা বলে তাইলে সেইটা খারাপ, আর যদি খেজুর এসে রাজনীতির কথা বলে তাহলে এটা ভালো। এর চাইতে হাস্যকর বিষয় কি হয়?
هبوا يا رجال ليلنا قد طال، هبوا يا رجال ليلنا قد طال، هيا هيا.